হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে সকাল থেকে রাত পর্যন্ত আমার সারাদিনের কাজকর্ম নিয়ে সাজিয়েছি আজকের ব্লগটি। তো এই তো সকাল 6টায় ঘুম থেকে উঠলাম, উঠে বাচ্চাদেরকে ডেকে উঠালাম এবং তাদের চা নাস্তাটা রেডি করে টেবিলে দিয়ে ওদেরকে খাইয়ে বিদায় করে স্পন্দন গেল কলেজে, স্মিতা গেল স্কুলে। তো ওদেরকে পাঠিয়ে দিয়ে আমি দুপুরের রান্নাটা করে নিচ্ছি। আর সাধারণত ওদেরকে পাঠিয়ে আমি ঘুমাই, রাতে রান্না করে রাখি। যেহেতু আজকে রাতে রান্না করি নাই, কাজে আমাকে দিনেই রান্নাটা করতে হচ্ছে, কাজে আর ঘুমাতে পারলাম না আজকে। যদিও আজকে ক্লাস ভালোভাবে করতে পারবো না, ঘুম ঘুম লাগবে সারাদিন। তো কি আর করা, গতকালকে রাতে 3টা পর্যন্ত একজন ফেসবুক ফ্রেন্ডের সঙ্গে লাইভে জয়েন ছিলাম। তো এই তো আমি গরুর মাথার মাংস বোনা করে নিচ্ছি, মানে একবারে করে নেই তো, তো যতটুকু ছিল পুরাটুকু একবারে করে নিচ্ছি, তারপর খেয়ে যা থাকবে বক্স করে রাখবো। আমি সাধারণত যে 3 দিন সপ্তাহে আমার ক্লাস থাকে, ওই 3 দিন আগের দিন রাতে রান্না করে রাখি, পরে ওরা ওভেনে গরম করে করে খায়, তো আর সমস্যা হয় না। তো গতকালকে যেহেতু ফেসবুকে লাইভে ছিলাম, কাজে পারি নাই, তাই এখন সকালে উঠে রান্না করতে হচ্ছে। তো এই তো গরুর মাথার মাংস একটি বার্নারে বোনা করে নিচ্ছি, আর একটি বার্নারে করলা ভেজে নিচ্ছি। এটা স্পন্দনের আব্বু আর আমি খাবো, বাচ্চারা তো করলা খাবে না। তো এটা করার পর আমি এখানে লইটা মাছ বোনা করে নিচ্ছি, যেটাকে অনেকে ঝুরঝুরিও বলেন, সেই রকম আর কি। আচ্ছা যাই হোক, সঙ্গে আমি লেবু পাতা দিয়েছি, তাহলে লেবু পাতার ফ্লেভারটা খুব সুন্দর আসে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। একসঙ্গে অনেক কাজ করছে, যে লাল আটা রুটি বানাচ্ছি, আমার বাসার রুটি শেষ, আমি তো একদিন রুটি বানাই 1-1.5 সপ্তাহ চলে যায়। স্পন্দনের আব্বু খায় লাল আটার রুটি সকালে দুটা, রাতে একটা, তো শেষ হয়ে যাওয়ায় তো একদিকে রান্না করছি, একদিকে রুটি বানিয়ে নিচ্ছি, কারণ ওর বাবা উঠে খাবে। তো এই তো রান্না বান্না সব শেষ করে নিজে গোসল করে রেডি হয়ে নাস্তা করে বের হয়ে গেলাম আমার ক্লাসের উদ্দেশ্যে। আজকে তো আমার ক্লাস রয়েছে 11টায়, যেহেতু ক্লাস আমি 10:30টার মধ্যেই বের হয়ে গিয়েছি সব করে। তো আমার আসতে রাস্তা ফাঁকা থাকলে 10 থেকে 15 মিনিট লাগে, যেহেতু হালকা পাতলা জ্যাম ছিল আমার 20 মিনিট লেগেছে, ক্লাসের আগেই পৌঁছিয়েছি। তো আজকে খুব মজার মজার আইটেম ছিল, বেশিরভাগ ডেজার্টই ছিল, ফ্রাই প্লাস সুশিও ছিল। তো সবগুলি ডেজার্টের খুব লোভনীয় ছিল ডেজার্টগুলি। তো এই আমাদের সুশি ক্লাসটাই প্রথমবার পেয়েছি, তো খুব ভালো লেগেছে। আর এটি একটি সালাদ, স্যুপও ছিল, স্যুপটা তো উফ, জাস্ট অসম, কি আর বলবো। এক কথা খুবই মজার মজার রেসিপি ছিল আজকে। যাই হোক, আমি আইসিআই থেকে এসে তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করলাম, আপনাদেরকে আর ওই ভিডিওটা করি নাই, কারণ ক্লাস করে এসে যে ভিডিও মেক করার মতো মানে ইয়ে থাকে না, এনার্জি আসলে থাকে না। ওইখানে আমাদের 3 থেকে 4 ঘন্টা কিচেনে দাঁড়িয়ে থেকে থেকে করতে হয়। তো ওই তো বাসায় যেটা বললাম, বাসায় এসে দেখি ওর আব্বুও বাসায় চলে আসছে সে মুহূর্তে। তো দুইজন একসঙ্গেই খেলাম, খেয়ে অনলি 10 মিনিট রেস্ট নিলাম, নিয়ে আবার দুজন বের হয়ে গেলাম গুলশানের উদ্দেশ্যে। ওর আব্বু কথা বলতে বলতে গাড়ি ড্রাইভ করছে, মাশাআল্লাহ পারে ও, আমি আবার এটা পারি না, গাড়ি ড্রাইভ করার সময় কথা বলতে পারি না। তো দুইজন গুলশানে যাচ্ছি, কারণ হচ্ছে এটা গুলশান ডিএনসি মার্কেটে যাচ্ছি দুজনে, কারণ হচ্ছে আমি যে রেসিপিগুলি করি এগুলো তো বাহিরের কুইজিন, তো ওইখানে অনেক কিছু লাগে, স্পাইসেস থেকে শুরু করে। তো মোহাম্মদপুরে দেখা যায় ইউনিমার্ট ছাড়া পাওয়া যায় না, ইউনিমার্ট থেকে কিনি টুকটাক, যদিও কিনি, কিন্তু ওখানে অনেক খরচ পড়ে যায়। তাই আমাদের ইনস্টিটিউট থেকে ঠিকানা নিয়ে ওকে ফোন করে দিয়েছি দোকানে। এটা গুলশান ডিএনসি মার্কেটের কাঁচা বাজারের পেছনে। তো ওইখানে শাকিল নামের একটা ছেলে আছে, আমাদের শেফদের পরিচিত, তো ওর কাছ থেকে নিব। তো ওকে বলে দিয়েছি, অবশ্য মেনুটা পাঠিয়ে দিয়েছি, লিস্ট কি কি লাগবে আমার। ওরা ওইদিকে সব ইয়ে করছে, আমি আর স্পন্দনের আব্বু ওইদিকে রওনা দিয়ে দিলাম। তো রাস্তায় তো জ্যাম ছিল যেহেতু, জ্যাম পার হয়ে কি আর করা, আসলাম। এটা আগে নাম ছিল গুলশান ডিসিসি মার্কেট, এখন ডিএনসি মার্কেট। তো এটা তো একবার আগুন লেগে পুড়ে গিয়েছিল, আর এদের দোকানের অবশ্যই নামটা এখানে লেখা নাই। তো ওদের 4-5টা দোকান এখানে। তো এই তো আমি আমার সব আইটেম যেহেতু ওরা আগেই রেডি করে রেখেছিল, এখানে হোলসেলে পাওয়া যায় সব কিছু, আর সব আইটেমই এদের কাছে রয়েছে। তো যেহেতু হচ্ছে আগে থেকে ওরা সব প্যাক করে রেখেছে, জাস্ট আমি এসে লিস্টটা মিলিয়ে পেমেন্ট করে তারপরে নিয়ে আসছি। এই যে দেখেন কার্টুন ভরে দিয়ে দিয়েছে, অনেক কার্টুন, মানে থাকবে না। এখানে হচ্ছে আপনার 15,000 টাকা প্রায় নিয়ে আসছে, এই যে chocolate, white chocolate, dark chocolate. তো আসার পরে স্মিতা আমাকে অনেক হেল্প করছে, স্মিতা, স্পন্দন সব বের করছে আইটেমগুলি। আর সাধারণত আমি যখন বাজার করে নিয়ে আসি তখন স্মিতা আমাকে অলওয়েজই হেল্প করে গুছাতে। তাই সসও নিয়ে আসছি আমি 5 লিটার, 5 লিটারের সসের রেট অনেক কমে আসে। আইসিং সুগার থেকে নিয়ে সব কিছুই নিয়ে আসছি একসঙ্গে, এতে আমার অনেক খরচ কমে যায়। ইউনিমার্টে সব কিছু পাওয়া যায় ঠিকই, কিন্তু অনেক দাম। যদিও আমাকে ইউনিমার্ট থেকেই কিনতে হয়, যেহেতু এটা আমার ইনস্টিটিউটের পাশে, টুকটাক যা লাগে ওইখান থেকে আমি কিনে নিয়ে আসি প্র্যাকটিসের জন্য। আর আমাদেরকে যে কুইজিনগুলি শেখানো হয় সেগুলি যদি আমরা বাসায় প্র্যাকটিস না করি তাহলে আসলে ভুলে যাব, মনেও থাকবে না। আর কয়েকবার প্র্যাকটিস করতে হয়, তারপর অরিজিনাল স্বাদটা আসে। তো ওই তো আমি সসই অনেক প্রকারের নিয়ে আসছি, একদম মাশরুম থেকে নিয়ে সব কিছু নিয়ে আসছি। এই যে কুকিং ক্রিম দুইটা নিয়ে আসছি, জিএলএফের একটা আর একটা মাস্টার গোমেজ, দুইটাই নিয়ে আসছি। তো একবারে বেশি করেই নিয়ে আসলাম, ওইখানে তো আসলে সব সময় যাওয়া হয় না, আর কাজেই এক গেলাম যখন এত দূরে। আর আসলে গুলশান তো গাড়ি ছাড়াও যাওয়া সম্ভব না, এত গরমের মধ্যে সিএনজি নিয়ে কীভাবে যাই। দেখা যায় আমার টাইম ওর বাবার টাইম মেলে না, সেই জন্যে হচ্ছে যাওয়াটাও হয় না। তাই সব কিছু একবারে কিনে নিয়ে আসছি অনেক কিছু। দেখেন বেকিং পাউডার থেকে নিয়ে সব বেশি বেশি করে নিয়েছি। এটা একদম বড় একটা নিয়ে নিয়েছি, অনেক আইটেম করতে হয় যেন আমাকে এই কোর্স করা চলাকালীন আর বেকিং পাউডার না কিনতে হয়। তো এরকম অনেক কিছু নিয়ে আসছি। আমি মাশরুম কিন্তু দুইটা নিয়ে আসছি, তারপর ইয়ে নিয়ে আসছি, এই যে কোকোনাট মিল্ক দুইটা নিয়ে আসছি। এটা ব্লুবেরি ফিলিংসটা, মানে যে জ্যাম যেটা, সেটা নিয়ে আসছি। সস অনেক, ফিশ সস থেকে নিয়ে মানে অনেক ধরনের, 4-5 ধরনের সসই নিয়ে আসছে। আর গোচুজাংটা আমার বাসায় খুব লাগে, যেহেতু স্মিতা রামিন খায়, স্মিতা রামিন খুব পছন্দ। তো গুচুজাং ছাড়া আসলে রামিন মজাও না, কাজে গুচুজাংটা আমার খুবই লাগে, তাই বড় দেখে একটা গুচুজাং নিয়েছি। আর রাজমাও নিয়েছি। রাজমাটা আসলে করলে সকালে রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে জেলাটিন। আচ্ছা, <clears throat> যারা বেকিং আইটেম করেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, যেহেতু আমরা বাঙালি যারা মুসলিম রয়েছেন তারা হারাম হালাল দেখে কিনবেন। জেলাটিনে হারাম হালাল রয়েছে, কাজে এটা দেখে কিনতে হবে। হারাম যেটা সেটা হচ্ছে ওরা ফগের চর্বি থেকে তৈরি করে, কাজে ওইটা তো আমাদের জন্য হারাম, তাই এটা জেনেই নেবেন যে সেই দোকান থেকে জেলাটিন কিনা যায় না। এটা ইমপ্রোভার পাউরুটির জন্যে, ওইটাতে 1 কেজি ইমপ্রোভারই 850 টাকা। তো এই তো এইভাবে সব কিছু কিনে নিয়ে আসছি। স্মিতা স্পন্দন কার্টুন থেকে বের করে দিয়েছে, দুইজনের এক্সাম চলছে তাই এখন গুছাতে পারছে না। তাছাড়া আমার আইটেমগুলি তো আমি আলাদা করে রাখি, কোথায় উঠাবো, তাই হচ্ছে ওরা গুছালো না। আর পরচন বাসমতি চালও নিয়েছি, এটা একটু কাচ্চি তৈরি করব এই জন্যে। তো এই হচ্ছে আমার বাজার। এখন কিন্তু আমি এগুলি গুছাবো, গুছাই আবার আমি বের হব, কারণ আমার বাসার বাজার নেই, বাসায় কিছু বাজার করব। আমার বাসায় আবার এক দুই দিনের মধ্যেই গেস্ট আসবে, আগামীকাল 3 থেকে 4 জন আসার কথা।
দেখা যাক কি হয়। তো সব গুছিয়ে আমি আবার আমার ড্রেসটা চেঞ্জ করে আবার বের হয়ে গিয়েছি, কারণ এগুলো গুছাতে গুছাতে আবার ঘেমে ভিজে গিয়েছিলাম। প্রচণ্ড গরম তো, এসি ছাড়া থাকা যায় না। আর আমার ড্রয়িং ডাইনিংয়ে এসি নাই, এগুলি গুছাতে গিয়ে একেবারে ভিজে চুপচুপ। তো আমি বের হয়ে গিয়ে আবার এই যে প্রিন্স বাজারে গেলাম। প্রিন্স বাজার থেকে ডিম, বিশেষ করে আমার ডিম ছিল না বড় কথা, তাই ডিমের জন্য গিয়ে টুকটাক বেশ অনেক কিছুই বাজার করে নিয়ে আসলাম। এখন হলো আরেক প্যারা, এগুলি এখন আমাকে গুছাতে হবে। গুছায় আবার রাতে রান্নাটা, এই যে ভিডিওটা এডিট করব, করে কিন্তু রাতে রান্না করব। তো আজকে চিন্তা করলাম যে রাতের রান্না সন্ধ্যায় ওরা তেমন কিছুই খায়নি, আমি এই বাজার নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে ওরা চা বিস্কিট খেয়েছে, এটা আসলে সন্ধ্যায় ওদের খাওয়া হয়নি। তাই হচ্ছে চিকেন তান্দুরি করে নিচ্ছি আমি, আর হচ্ছে পরোটা করে নিচ্ছি। পরোটা চিকেন তান্দুরি দিয়ে অলরেডি মানে গুছাতে গুছাতে রাত কিন্তু 9টা বেজে গিয়েছে। যেহেতু 9টা বেজে গিয়েছে, সাধারণত আমরা 12টাই খাই। আর স্পন্দন এশার নামাজ পড়তে চলে গিয়েছে মসজিদে, ও মসজিদ থেকে এসেই রাতের খাবারটা ও খায়। ওর নিয়ম মেনে চলে তো, যেহেতু জিম করে, আর আমরা তো আসলে নিয়ম মেনে চলি না, আমরা 12টা 12:30 এমনও দেখা যায় আমি আর স্মিতা রাত 1টায় খেতে বসি, যদিও এটা ঠিক না। তাই হচ্ছে পরোটা আর চিকেন তান্দুরি করে নিচ্ছি। তান্দুরিটা আমি আর স্পন্দনের আব্বু খাবো না, আমাদের যেহেতু মাংস রয়েছে, গরুর মাথার মাংস রান্না হচ্ছে, ওইটা দিয়েই পরোটা খেয়ে নেব। আর এরা দুই ভাই বোন হচ্ছে পরোটা আর চিকেন তান্দুরি হলে ওদের আর কিছুই লাগে না, ওইটা খেয়ে নেবে। কাজেই আর তাছাড়া আর গ্রিল প্যানে চিকেন তান্দুরিটা খুব ভালো হয়। যারা এখন পর্যন্ত করেননি বা জানেননি তাদের উদ্দেশ্যে বলছি, এই যে গ্রিল প্যানে এইভাবে আমি যেভাবে করছি সকল স্পাইসেসগুলি দিয়ে, সরিষা, আমি সরিষা তেল দিয়ে করছি। সরিষা তেল দিয়ে আপনাকে করতে হবে, not that, কিন্তু আমার কাছে সরিষা তেলের ফ্লেভারটা খুব ভালো লাগে। আমাদের বাসায় সবাই খুব সরিষা তেলটা লাইক করি যেহেতু, তাই সরিষার তেল দিয়েই করছি। আর এটা ম্যারিনেট করে রেখেছিলাম বেশ অনেকক্ষণ করে এটা করে নিলাম। আর স্মিতা বার্ন বেশিটা খায়, ওর খাবারগুলি বেশি বার্ন করতে হয় এই ধরনের খাবারগুলি, তাই একটু বার্ন করেই নিচ্ছি। আর স্পন্দন একটু কম বার্ন খায়। আর এই যে পরোটাটাও ভেজে নিচ্ছি। তো শর্টকাট রাতের খাবার। আসলে রাতে আর সকালে আমার বাসায় তেমন একটা খাবার লাগে না। সকালে দেখা যায় বেশিরভাগ দুই ভাই বোন দুইটা ব্রেড বাটার দিয়ে টোস্ট করে নেয়, আর হচ্ছে স্মিতা তো চা আর এক পিস বাটার দিয়ে ব্রেড টোস্ট খেয়ে চলে যাবে। আর স্পন্দন খাবে হচ্ছে একটা ডিম পোচ মাঝখানে দিয়ে দুইটা বাটার টোস্ট করে খেয়ে চলে যাবে। তো আমাদের রাতে আর সকালে তেমন একটা ঝামেলা হয় না, গেস্ট আসলেই সমস্যা হয়। তো এই ছিল আমার সকাল থেকে রাত পর্যন্ত। তাইলে বুঝেন যে আমি কি পরিমাণ ব্যস্ত থাকি। খুব এত ব্যস্ততার মাঝেও আমি সবার জন্যে এই ভিডিও মেক করি। আসলে ভিডিও মেক করা, এডিট করা, আপলোড দেওয়া, আসলে সব প্রসেসিং মিলে অনেক সময় লাগে। তারপরেও এটা একটা হবিতে পরিণত হয়েছে, অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। এখন ইচ্ছে করলেও ছাড়তে পারি না, যতই কষ্ট হোক এটা করেই থাকি, করতে ভালো লাগে তাই করি, কি আর করব। মনে হয় যে একদিন যদি ভিডিও না ছাড়তে পারি সেদিন আমার এত খারাপ লাগে, আল্লাহ আজকে তো ভিডিও ছাড়তে পারলাম না, কেন ছাড়তে পারলাম না, মানে মনটাই কেমন যেন খারাপ হয়ে যায়। প্রতিদিনের কাজকর্মের রুটিনের মধ্যে এই ভিডিও মেক করা, এডিট করাও একটি রুটিনের মধ্যে একটি কাজ হয়ে গিয়েছে আমার বর্তমানে। তাই ভিডিও আমাকে মেক করতেই হয়, এডিট করতে হয়, যতই ব্যস্ত থাকি। এখন কিন্তু আমি খুব ক্লান্ত, টায়ার্ড, তারপরেও কিন্তু আমি করছি। এরপরে কিন্তু ভিডিওটা এডিট করে দেওয়ার পরে রাত্রের খাবারটা খাবো। তারপর মধ্যে আবার হোমওয়ার্ক থাকে, একটু বসে বসে হোমওয়ার্কগুলি করি। স্মিতা থাকে, স্মিতার পড়াটা স্মিতা কমপ্লিট করে, আমরা মা মেয়ে দুজনে একই সঙ্গে টেবিলের এই পাশে ওই পাশে বসে করে নিই। তো এই তো অনেক কাজকর্ম আপনাদেরকে দেখালাম, অনেক বকবকানি করলাম। সবাই ভালো থাকবেন। এখন বিদায় নেওয়ার পালা। তো সবাইকে রাতের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।